ঋণ খেলাপিরা যাতে আগামী নির্বাচনে মনোনয়ন না পান সে বিষয়ে চেষ্টা করা হবে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরও বলছেন, রাতারাতি সবকিছু পরিবর্তন করা সম্ভব নয়, তবে ঋণ খেলাপিরা যাতে মনোনয়ন না পান সে বিষয়ে আন্তরিকভাবে চেষ্টা করবেন তারা। 18 জানুয়ারি শ্বেতপত্র এবং অতঃপর অর্থনৈতিক ব্যবস্থাপনা, সংস্কার ও বাজেট শীর্ষক দিনব্যাপী সিম্পোজিয়ামের শেষ পর্বে এসব কথা বলেছিলেন বিএনপির মহাসচিব। বিএনপি মহাসচিব যে বিষয়টি প্রসঙ্গ টেনেছেন, যদি বিএনপি এটুকু নিশ্চিত করতে পারে যে ঋণ খেলাপিরা তাদের দল থেকে মনোনয়ন পাবে না, আমি মনে করি এটি একটি যুগান্তকারী বিষয় হবে। কেননা আমরা গত বেশ কয়েক বছর ধরে লক্ষ্য করেছি, যারা বড় ধরনের ঋণ খেলাপি রয়েছেন, যাদের বিরুদ্ধে ব্যাপক নিউজ হয়েছে গণমাধ্যমে, তারাও দেখেছি যে বিভিন্ন দল থেকে তারা মনোনয়ন বাগিয়ে নিয়েছেন এবং নির্বাচনের মাধ্যমে বা তথাকথিত নির্বাচনের মাধ্যমে তারা সংসদে গিয়েছেন। এবং আমরা দেখেছি যে তারা কী পরিমাণ লুটপাট করে দেশটাকে জাস্ট ঝাঁঝরা করে দিয়েছেন, প্রচুর টাকা দেশ থেকে তারা বিদেশে পাচার করে দিয়েছেন। শুধু ঋণ খেলাপিরাই নয়, যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, যারা দখল বাণিজ্য করেছে, যারা চাঁদাবাজি করেছে, যারা বদমাইশি করেছে বা যাদের বিরুদ্ধে বড় ধরনের এলিগেশন রয়েছে নানা ধরনের কুকর্মের, অপকর্মের, অনিয়মের, আমি মনে করি যে বিএনপি যদি তাদেরকেও মনোনয়ন না দেয় তাহলে এটিও একটি ভালো কাজ হবে। শুধু বিএনপি নয়, অন্যান্য যারা রাজনৈতিক দল আছে, যারা আসন্ন জাতীয় নির্বাচনে অংশ নেবেন, তারাও এই বিষয়টি যদি মেনে চলেন, আমি মনে করি যে একটা বড় ধরনের শুদ্ধি অভিযান হবে। তবে এটাও বড় ধরনের আশঙ্কা এই যে আমরা দেখেছি যে যখন জাতীয় নির্বাচনের সময় ঘনিয়ে আসে তখন একদল বা কিছু মানুষ থাকে যারা প্রচুর টাকা পয়সা নিয়ে বসে থাকেন বা রেডি থাকেন যে তারা মনোনয়ন কিনবেন টাকা পয়সার মাধ্যমে। এই বিষয়টা আমি মনে করি যে বিএনপি এবং অন্য অন্য দলও দেখবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে বিষয়টি বলেছেন সেটি তিনি কতটুকু করতে পারবেন সেটা নিশ্চয়ই দেখার বিষয়। কেননা বিএনপির মধ্যেও অনেক বড় বড় ব্যবসায়ীরা রয়েছেন যাদের বিরুদ্ধেও কিছু না কিছু অভিযোগ রয়েছে, তারা ঋণ খেলাপি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর যদি শেষ পর্যন্ত এই কথাটা রাখতে পারেন, আমি মনে করি যে এটি একটি বড় ধরনের কমিটমেন্ট রক্ষা করা হবে। আমরা দেখেছি যে বহু ঋণ খেলাপি থাকেন এরকম, যারা মনোনয়ন পেয়ে নির্বাচনে গিয়ে জয়লাভ করে আসেন, তারপর দেখা যায় তারা তাদের যে নির্বাচনী আসন, সংসদীয় আসন, সেখানেও তারা খুব একটা যান না এবং তারা সেই মনোনয়ন নিয়ে আরও কীভাবে আরও প্রচুর টাকা পয়সা কামানো যায়, আরও কীভাবে বড় ধরনের ঋণ খেলাপি হওয়া যায়, সেটা আমরা বহুবার দেখেছি। বাংলাদেশের গণমাধ্যমে যারা নিয়মিত চোখ রাখেন তারা এগুলো নিশ্চয়ই জানেন। আমি মনে করি বিএনপি থেকে দলীয়ভাবে এই ঋণ খেলাপিদের বিরুদ্ধে তাদের অবস্থান শক্ত থাকবে সামনের দিনগুলোতেও।